হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু যেইভাবে জীবন যাপন করেছেন, যে যে আমল করেছেন সেই সে আমল আমাদের করতে হবে। তাহলে আমরা সিরাতাল মুস্তাকিম পেয়ে যাব, আল্লাহর ওই পথ পেয়ে যাব যেই পথে চললে আমরা জান্নাতি হয়ে যাব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সেজন্য আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও, তোমরা ওলিদের সাথে হয়ে যাও, তোমরা সৎকর্ম পরায়ণদের সাথে হয়ে যাও, তোমরা যারা সাদিকিন আছেন তাদের সাথে হয়ে যাও, তাদের মতো জীবন যাপন করো। এইভাবে যদি জীবন যাপন করেন আপনি আল্লাহওয়ালা হতে পারবেন। ওই আউলিয়া ইকরাম যেইভাবে জীবন যাপন করেছেন আপনি সেইভাবে জীবন যাপন করলে আল্লাহর প্রেমিক আপনি হয়ে যাবেন। সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে সমস্ত সাহাবা ইকরাম জান্নাতি, সমস্ত সাহাবা ইকরাম জান্নাতি।